আমি সত্যি কথাই বলছি, আমি তোমাদের সাথে সবার সাথে প্রেম করিনি, আমি শুধু ঝিনুকির সাথেই প্রেম করেছি। আমি শুধু ঝিনুক। মিথ্যে কথা, তোর সব কথা মিথ্যে কথা। তুই আমার সাথেও প্রেম করেছিস, আমার সাথে একই কথা বলেছিস, আমার সাথেও তুই এই কথাই বলেছিস। তুই বেইমান, ঠক, তুই আমার ওই কথা বলে প্রেম করেছিস, একই কথা বলেছিস, তুই আমার সাথে একই কথা বলেছিস, আমার কাছেও তুই প্রেম করেছিস। তুমি শুধু আমার সাথে প্রেম করোনি, আমাদের এই দুই আপার সাথে এই একই কথা বলেছিস তুই, তুই একই কথা বলেছিস। না, তোমরা বিশ্বাস করো, বিশ্বাস করো সোনারা, তোমাদের সবার সাথে আমি প্রেম করিনি, সবার সাথে আমি প্রেম করিনি। দাঁড়া, তোর লাথি, আর এক লাথি, তোর আর এক লাথি, তোর আর এক লাথি দেবো, তোর আর এক লাথি দেবো, তোর আর এক লাথি দেবো, তোর আর এক লাথি নে, যত বেশি আরও মেরে খা, আরও লাথি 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 খা।